হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Abu Hasnat vlog. তো বন্ধুরা, আমি মূলত অ্যাব্রোড রিলেটেড ইনফরমেশনমূলক ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমি চাচ্ছিলাম যে আপনাদের সামনে একটু ব্লগিং করতে। তো এটাই হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। আসলে আমার ব্লগিং করার কোনো এক্সপিরিয়েন্স নাই, তো আসলে কি বলবো, কি কথা বলবো আমি বুঝতে পারতেছি না। তারপরেও সাহস নিয়ে ক্যামেরাটা অন করে ফেলছি। তো আমি এখন আছি আমাদের হোস্টেল এরিয়া, হচ্ছে দমদমস্কায়া থেকে একটু দূরে কাশিরেস্কায়া। তো এখানকার আশপাশটা দেখেন কত সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এখন হালকা হালকা সোনা পড়তেছে। আশপাশের কত সুন্দর একটা মনোরম পরিবেশ। তো রাশিয়ান ওয়েদার নিয়ে আসলে কিছু বলার নাই। এই গত দুই দিন আগেও অনেক রোদ ছিল, এখানে কোনো বরফ ছিল না এবং বেশ গরম পড়তেছিল। অথচ দুই দিন পরেই হঠাৎ দেখেন এত পরিমাণ মানে স্নো পড়ছে আর ঠান্ডা, আবার মাইনাস তিন চারে চলে আসছে। তো আসলে রাশিয়ার ওয়েদারটাই এরকম। একটা কথাই আছে না যে বাঙালি প্রবাদে অনেক অনেকেই বলে থাকে যে মেয়েদের মন বোঝা আসলে খুব কঠিন। তো ঠিক ওয়েদারটাও, রাশিয়ার ওয়েদারটাও ঠিক এরকম, মানে এদের কখন যে মুড সুইং এর মতো ওয়েদার চেঞ্জ হয়ে যায় আসলে কেউ বলতে পারে না। এটা একটা একাডেমি, এখানে বাচ্চারা পড়াশোনা করে। এই যে খেলা করার জন্য সামনে অনেক পার্কের সিস্টেম করে রাখছে। আমাদের ভিতরে ঢোকার পারমিশন নাই, নাইলে আপনাদের দেখাতাম। দেখেন আমি ভিডিও করতেছি, করতে করতে আবার রোদ বেরিয়েছে, আবার সোনা পড়তেছে। খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে।
এখন তুষার পড়তেছে, রোদ উঠছে, সব মিলে খুব সুন্দর একটা আবহাওয়া। এই যে আমার সামনে যে গাছটা দেখছেন, এটা সম্ভবত চেরি ফুল। তো সামারও চলে আসতেছে, যখন এই ফুলগুলা ফুটবে রাস্তার ধারে। এই যে যতগুলো গাছ দেখছেন এগুলো সব বিভিন্ন ফুল গাছ, এবং আপেল গাছও আছে কয়েকটা ওই সাইডে দেখলাম। তো এগুলা যখন ফুটবে তখন আরো আরো সুন্দর লাগবে। তো সামার টাইম রাশিয়া মূলত প্রকৃতির সাজে সেজে উঠবে আর কি। তো আপনারা যদি আমাকে উৎসাহিত করেন যে ব্লগিং ভিডিও করতে, তাহলে আমি রাশিয়ার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব, যদি আপনারা বলেন আর কি। বাড়ির ছাদগুলো দেখছেন সব বরফে ঢেকে ঢাকা পড়ছে, খুব সুন্দর লাগতেছে আর কি। আপনাদের সামনে একটু দেখাই কত সুন্দর ভিউ।
দয়া করে ফোন দিয়ে না, কারণ ওই আমি ওই হটস্পট দিছি।
এটা মূলত একটা সোসাইটি, তো এদের বাড়িঘরগুলো সব ইউরোপিয়ান স্টাইলে। আর আপনারা হয়তো অনেকেই জানেন না, মস্কো কিন্তু ইউরোপের মধ্যে পড়ছে, তো মানে ইউরোপ মহাদেশের মধ্যে। তো এখানকার বাড়ি, কালচার সব কিছু আর কি ইউরোপিয়ান স্টাইল, মানে ফুল ইউরোপের ভাইব পাবেন, শুধু নিয়ম কানুনগুলা, আইনগুলা আলাদা। আর আপনারা যারা স্টুডেন্ট ইনফরমেশনের জন্য এই ভিডিওটা ক্লিক করছেন, আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে আপনারা কি ভিডিও দেখতে চান বা কোন ইনফরমেশান চান। আমি আপনাদের সেই ইনফরমেশান নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আর ইনফরমেশান যদি না জানা থাকে সেটা সম্পর্কে রিসার্চ করে আপনাদের জানানোর চেষ্টা করব। এই বাড়িটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর একটা বাড়ি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। এটা আমার প্রথম ব্লগ। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, তাহলে ইনফরমেশনমূলক ভিডিওর পাশাপাশি আমি রাশিয়ার সৌন্দর্য তুলে ধরব এবং সেটা খুব সুন্দর করে বর্ণনা করার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মন্তব্যটা আমাকে জানাবেন যে আমি ব্লগিং করবো কিনা। ধন্যবাদ।